আপনি নারী হন, পুরুষ হন, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, শিক্ষক, যাই হন, নামাজ যেহেতু আপনাকে পড়তেই হবে, এই একটা বিশ্বকোষ যদি আপনি সংগ্রহে রাখেন, নামাজের দোয়া দুরুদ, বিভিন্ন রকম নামাজের পদ্ধতি, নামাজের যাবতীয় মাসআলা মাসাইল, একেবারে অল ইন ওয়ান সব আপনি এর মধ্যে পেয়ে যাবেন। ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, ইশরাক, চাশত, আওয়াবিন, সালাতুল হাজত, সালাতুত তাসবিহ, সালাতুল ইস্তিসকা, সালাতুল জানাজা, কত ধরনের কত রকম নামাজ, এই যে এত রকম সমস্যা সবগুলো সমাধান হয়ে যাবে যদি চার খণ্ডের এই নামাজ বিশ্বকোষ আপনার সংগ্রহে থাকে। বিশ্বকোষ মানে তো বিশ্বকোষ, নামাজ সংক্রান্ত যত রকম খুঁটিনাটি নিয়ম কানুন, মাসআলা মাসাইল যা কিছু আছে সব এই চার খণ্ডের বিশ্বকোষে আছে। এবং এত সুন্দর সিস্টেম করে পুরো বইটা সাজানো হয়েছে যে সূচিপত্র দেখেই আপনার ঠিক যেই মাসআলাটা প্রয়োজন সেটা আপনি এই হাজার পৃষ্ঠার ভেতর থেকেও সহজেই বের করতে পারবেন। নারী হন, পুরুষ হন, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, শিক্ষক, যাই হন, নামাজ যেহেতু আপনাকে পড়তেই হবে, এই একটা বিশ্বকোষ যদি আপনি সংগ্রহে রাখেন, নামাজের দোয়া দুরুদ, বিভিন্ন রকম নামাজের পদ্ধতি, নামাজের যাবতীয় মাসআলা মাসাইল, একেবারে অল ইন ওয়ান সব আপনি এর মধ্যে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে বা পেজের ইনবক্সে নক করে আপনি ঘরে বসেই এই নামাজ বিশ্বকোষ সংগ্রহ করতে পারবেন।